আবার <Sessizlik> চেক উকিল বর্মনের সঙ্গে বিজেপির পরিষদীয় দল দেখা করার জন্য যাওয়ার পথে উকিল বাবুর বাড়ির সামনে এক দল যুবক বিজেপির পরিষদীয় দলের বিধায়কদের ওপর বিক্ষোভ দেখা এবং স্লোগান দেয় তাদের হাতে দলীয় পতাকা না থাকলেও তারা তৃণমূলের কর্মী এমনটাই দাবি করলেন পরিষদীয় দলের নেতা বিধায়ক শঙ্কর ঘোষ শেষ পর্যন্ত উকিল বাবুর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে আসেন তারা আমরা সবার কাছে যেটা খুশির খবর যে উকিল বর্মন বাবু তিনি বাড়ি ফিরে এসেছেন বা ভারতবর্ষে ফিরে এসেছেন। আমরা তার পরিবারের সাথে এবং তার সাথে দেখা করবার জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে এসেছি আমরা অপেক্ষা করছিলাম পুলিশ কোর্ট ইত্যাদি প্রসিডিওর এবং এটা যত সময় যাচ্ছে একটা সন্দেহ আমার হচ্ছিল বা আমাদের হচ্ছিল যে উনি যাতে আমাদের সাথে দেখা না করে তার জন্য কোনো একটা স্থানীয় স্তরে কোনো প্রক্রিয়া চলছে আমি জানি না একজন বাড়ি ফিরে এসছে আমাদের স্থানীয় বিধায়ক বরেন্দা এই পরিবারের সাথে যোগাযোগ রাখা দেশের প্রধানমন্ত্রী দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাথে যোগাযোগ করা মাননীয় বিরোধী দলনেতার পক্ষ থেকে এবং অন্যান্য যে কোনো জায়গার থেকে এখানে তো কোনো বিরোধ ছিল না তাহলে একজন পরিবারের সাথে ভারতীয় জনতা পার্টি যাদের কেন্দ্রে সরকার চলছে তাদের বিধায়করা সেই পরিবারের পাশে থাকার আশ্বস্ত করা এবং বিরোধী দলনেতার হচ্ছে তাদের যতটুকু কথা সেটুকু বলার জন্য আমরা এসেছি কিন্তু এইখানে এসে আমি অবাক হলাম যে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে এ তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিকভাবে উকিল সাথে যাতে আমরা না দেখা করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এই জিনিস করেছে এটা খুব দুর্ভাগ্যের যে আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমি এটা বলতে চাইনি তবু আমাকে বলতে হচ্ছে এক সময় এই বিএসএফ এর বিরুদ্ধে যে ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে বিধানসভার ভেতরে এবং বাইরে প্রস্তাব আনা হয়েছে আজকে বিএসএফ এর একটা ভালো কাজ সেই কাজের ভাগিদার হতে গিয়ে তার অংশীদার হতে গিয়ে আর আর সাথে সাথে কথা বলতে দেওয়া যাবে কারো না এই যে নোংরা রাজনীতি এই রাজনীতির সাথে যাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে যারা সাধারণ মানুষকে জড়িয়ে দেওয়া গ্রামবাসীদেরকে জড়িয়ে দেওয়া গরিব মানুষদেরকে যে জড়িয়ে জড়িয়ে দেওয়া আমাদের বিধায়কদের উপরে শারীরিকভাবে আক্রমণ করার যে চেষ্টা হলো কোনো কিছু দিয়ে দমানো যাবে না এই মুহূর্তে আমরা উকিল বড়